মহিলার মৃত্যু নিয়ে উঠল প্রশ্ন, চাঞ্চল্য বিলোনিয়া থানাধীন উত্তর ভারত বিষ্ণুপুর এলাকায়। এক মধ্যবয়স্কা গৃহবধূর মৃত্যুকে ঘিরে গতকাল রাতেই উত্তেজনা ছড়িয়েছিল বিলোনিয়া হাসপাতাল চত্বরে। জানা যাচ্ছে, মৃতা গৃহবধূর নাম সঞ্জু দাস সরকার, বাড়ি বিলোনিয়া থানাধীন উত্তর ভারত চন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর এলাকায়। স্বামী সাধন সরকারের বক্তব্য, গতকালই তার ডায়রিয়ার সমস্যা হয়েছিল। দিনের বেলা সমস্যা তেমন একটা দেখা না গেলেও রাতের বেলা শারীরিক অবস্থার অবনতি হয়। দ্রুত বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু এখানে আনলেও চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। ধারণা করা হচ্ছে হাসপাতালে আসার আগেই তার মৃত্যু হয়েছে। এদিকে মেয়ের মৃত্যুর খবর পেয়ে বিলোনিয়া শহর সংলগ্ন সুকান্তনগর থেকে হাসপাতালে ছুটে আসেন মৃতা সঞ্জু দাস সরকারের বৃদ্ধা মা, ভাই এবং বোনেরা। তাদের অভিযোগ, তাদের মেয়েকে খুন করা হয়েছে। যদিও বিয়ে হয়েছিল প্রায় পনেরো বছর আগে, কিন্তু এখনো পর্যন্ত তেমন কোনো অশান্তির খবর নেই বাপের বাড়ির লোকজনের কাছে। কিন্তু কেন এবং কিভাবে মারা গেল তা নিয়ে প্রশ্ন উঠছে। মৃতার স্বামীর বক্তব্য, ডায়রিয়ায় মারা গেছে সে। মৃতার পরিবারের বক্তব্য, ডায়রিয়া হলে বা অসুস্থ হলে একদিনেই রোগী মারা যায় না, তাই এর মৃত্যুর জন্যে মেয়ের স্বামী সাধন সরকার দায়ী বলে অভিযোগ করা হয়েছে। আর তারই মধ্যে মৃতদেহটি হাসপাতালে আনার আগেই মৃত্যু হয় এবং তাই হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসক বিলোনিয়া মহিলা থানায় খবর পাঠান। সেখান থেকে ছুটে আসে পুলিশ। সেই সাথেই শুরু হয় মৃত্যুর রহস্য উদ্ঘাটনের জন্য তদন্ত। মৃতদেহ ময়নাতদন্তের পর আজ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানানো হয়েছে। তবে মৃতার বাপের বাড়ির লোকজনের একটাই অভিযোগ, তাদের মেয়েকে খুন করা হয়েছে। তবে এটা স্বাভাবিক মৃত্যু নাকি খুন, এটা এখন তদন্তের বিষয়। Bureau report, social Bangla.
আন্ডা বাড়ি সুকান্ত কলোনি আছে গো বাড়ি, ওই উত্তর পাড়া বিষ্ণুপুরে বাবা।
বিয়ে দিছিলেন?
কত
বিয়া দিছি, নাতি
কত?
বয়স?
একজন আছে।
বয়স কত?
ওরে বাবা রে,
কত বয়স?
হ্যাঁ পঁয়ত্রিশ আছে হইব।
পঁয়ত্রিশ।
বিয়ে হয়েছে যেন দেরি হয়েছে, নাতি একজন না চোদ্দ পনেরো বছর হয়েছে।
হ্যাঁ, কত কত? ও আচ্ছা, মানে কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
হয়েছে তো আর লাগে হ্যাঁ আরো বেশি হইব।
আর কি কি হয়েছে, কি মনে করতেছেন?
অন বাবারে আন্ডারে খবর দেন, অসুখ বিসুখ করলে তো আন্ডা বাইক লই আইয়ে আন্ডা চিকিৎসা করি। অন দে অসুখ হয়েছে, জামাইয়ে গাছ কাটে, বাড়িয়ে করে,
জামাই কি করে? হুম।
জামার নাম কি?
শ্বাস টাস করে।
জামাইয়ের নাম কি?
সন্ধে
সাধন সরকার।
সাধন সরকার,
আর আপনার মেয়ের নাম?
সঞ্জু সরকার, এ আসিল দাস হয়েছে সরকার।
সঞ্জু সরকার।
অন তো আন্ডারে খবর দেন কি সে আটকাতে ই নাই, জামাইয়ে আনছে আনি আন্ডারে অন দেইয়ে না কমে গেছে।
আর কে আনছে? আনছে কি হাসপাতালে? জামাই কই?
শ্বশুর বাড়ির লোক কেউ আছে না?
শ্বশুর নাই, শাশুড়ি নাই, জামাই একজন।
এখন জামাই রাখিয়া গেছে গা।
জানো অন কমে গেছে, আয় করতে পারি না, আমার দেখা নাই। এটা উচিত জামাই আছে।
আপনার কি হয়?
কই আছেন? আমি বাড়ি। তো আইেন হাসপাতালে, আপনার বোন তো নাই। নাই মানে কি হয়েছে ঘটনা কয়, এমনি ডায়রিয়া হয়েছে কালকে রাত্রে না কিছু জানি গুলো, কালকে রাত্রে ডায়রিয়া আর পেট ব্যথা। তো সকালে বেলায় উত্তরবাদ বাজার থেকে ওষুধ নিয়ে খাওয়াইছে, ডায়রিয়া ভালো হয়েছে, পেট ব্যথা আর হয়েছে। তো সারাদিন এমনি এমনি করলো। এবারে জিজামারে ফোন করছি, জিজামার বাড়ি হয়েছে কলসি, তো মানে আমার বাগনি জামাই আর কি। তো তারাও আইসে, এবার সন্ধ্যার দিকে বলে বেশি পেট ব্যথা। এর মধ্যে আমরা কোনো যোগাযোগ নাই। তো তড়িঘড়ি হাসপাতাল আনছে, হাসপাতাল এনে দেখে যে মানে ডাক্তারের কথা মৃত্যু।
আপনার আপনার বোন হয় নাকি এটা?
আমার যে মারা গেছে আমার বোন, ছোটো বোন।
আচ্ছা।
তো এমন ব্যাপার হচ্ছে যে আমার মনে তো একটা খটকা এটাই যে ডায়রিয়া এখনের দিনে কি ডায়রিয়া হলে কি মানুষ কি মারা যাবে?
হুম।
ডায়রিয়া সাধারণ পেট ব্যথা, এটি তো ডাক্তার দেখালে ভালো হয়, চিকিৎসা করলে চিকিৎসা হয়। তো এর আগেও কোনো খবর নাই, এর পরেও খবর নাই, জাস্ট মারা যাওয়ার পরে ফোন করে খবরটা করলো। তো এখন আমি চাইতেছি যে মানে ডাক্তার যদি পোস্টমর্টম করে যদি সুষ্ঠুভাবে পোস্টমর্টম সুন্দরভাবে করে যদি রিপোর্টটা আমাদেরকে দেয়, মানে আমরা একটু উপকৃত হইতাম, আমরা আইনের আওতায় যেতাম আর কি।
আপনি কি পারিবারিক কোনো সমস্যা আপনার?
পারিবারিক সমস্যার কথা এটি আমার আমাদের কানে কিছু আসে না ঠিকই, বাগিনারে জিজ্ঞেস।
আপনার বোনের শ্বশুর বাড়ি কোন জায়গায়?
আমার বোনের শ্বশুরবাড়ি উত্তর ভারত বিষ্ণুপুর, বিষ্ণুপুর।
আচ্ছা, ব- আপনার বোনের নাম কি?
আমার বোনের নাম হচ্ছে সঞ্জু দাস,
আর এ, এ, বোন জামাইয়ের নাম?
জামাইয়ের নাম হলো, বোনের জামাইয়ের নাম হলো সাধন সরকার।
বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে থেকে আজকে ধর না পনেরো বিশ বছর হয়ে গেছে গা। আমার বাগিনা একজন আছে, তার বয়স চোদ্দ পনেরো বছর হয়েছে।
আচ্ছা, আর আপনার আপনারা এই বাড়ি কোন জায়গাতে আছিল?
আমার বাড়ি হচ্ছে সুকান্তনগর।
আহ, বিয়ে দিছেন?
বোনের বিয়ে দিছে উত্তর ভারত বিষ্ণুপুর।
বোনের বিয়ে দিছেন? ধন্যবাদ।
কি করে বোন জামাই?
বোন জামাই তো মানুষের আমার কাছে করে। আর এমনি
আপনার কি কোনো অভিযোগ আছে?
অভিযোগ বলতে এটাই আমার শুধু মনে তো একটাই মানে প্রশ্ন আছে যে সাধারণত ডায়রিয়া কীভাবে মারা গেল, এইটা যদি ডাক্তারবাবু আমাদেরকে যদি পোস্টমর্টম করে যদি সুন্দরভাবে রিপোর্টটা দেয়, তাহলে আমার মানে মনে একটু সান্ত্বনা হইতো আর কি যে বোনটা এইভাবে মারা গেল।
কিভাবে মারা?
এখন কি তারা কি আমরা আয়ের সাথে এতে মৃত্যু হয়ে পড়ে রয়েছে, এই ওখানে পড়ে রয়েছে টেবিলের মধ্যে, এই অবস্থা।
আপনারা আইয়ের সাথে কি অবস্থা পাইছেন?
জাস্ট আগেও খবর পেলাম না, মৃত্যুর পরে খবর পেলাম। এই খবরটা মানে কি দিয়ে নিজের নিজে বুঝতে পারছে যে আগে কেন খবর পেলাম না। আমাদের বাড়ি সুকান্তনগরের হাসপাতাল আমার বাড়ি কতটুকু, এইটুকুর মধ্যে খবরটা পাইলাম না, মৃত্যুর ফলে খবরটা পাইলাম। তো এখন আমার দাবি একটাই, ডাক্তারবাবু যাতে আমাদের পক্ষে সুন্দরভাবে পোস্টমর্টম করে আমাদের সঠিক রিপোর্টটা দেয়, তারপরে আমরা যা করার করবো আর কি, এই আর কি।
বাড়ি?
বাড়ি বিষ্ণু।
বয়স?
বয়স আপনার গীতা ও সাতচল্লিশ সাতচল্লিশ হয়েছে।
ঘটনা কি হয়েছে বলছে?
ওই ইয়ে ওষুধ আছে আপনার গীতা গায়ে খারাপ আছিল আর গীতা আপনার গীতা কই একটু হেঁটে ব্যথা এই আপনার গীতা কয় তখন এসে
হ্যাঁ, কবে ফেটকায় হয়েছে? আজকে?
আজকে না ইয়ে এসে না গীতা কই বাজারাবি বারোটা বাজে।
কবে পেট খারাপ কবে
কবে
হ্যাঁ, দুপুরে দুপুরে দুপুরে
হয়েছে?
কবে কবে থেকে শুরু হয়েছে?
দুপুরে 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 দুপুরে।
আজকে দুপুরের দিকে।
হ্যাঁ, ওষুধ খাবার
তা হাসপাতালে আনছেন না? হ্যাঁ
হালকা ওষুধ খাইছে, পানি জানা আছে।
হ্যাঁ।
দাদা একটা কত খাইলে ভালো দিবে, আর হাত লাগে না। হ্যাঁ, শুধু হাতে ব্যথাটা হালকা হালকা হয়েছে, হাত লাগে না, ঠিকই গেছে, ব্যথাটা হালকা হালকা হয়ে গেছে।
তখন তখন তো তাহলে তারা বাপের বাড়ির খবর দিচ্ছেন না কিন্তু?
এই ওই মোবাইলের ইয়ে আপনার কিতা নাম্বার তারা ব্লক আছে, আর আমার একটা ফোন করেছে।
নাম্বার ব্লক ব্লক থাকবো কি লেগে আপনার নাম্বার?
হ্যাঁ,
কথা হইতো না তার ব্যবসার সাথে?
কার
মানে আপনার শ্বশুরবাড়ির সাথে কথা হইতো না?
শ্বশুর বাড়ির কথা তো না আপনি?
ওই গীতা কয় দাদা একটু রাগ হয়েছে আলাদা টাকা অল্প লইছিলাম মায়ের বিয়ের সময়, তাই মায়ের বিয়ের সময় টাকা লইছিলাম,
কি লেগে রাগ হয়েছে? হ্যাঁ
হুম।
হ্যাঁ।
তো ওই টাকা দিয়ে আপনার গীতা খরচ করতে পারিয়েন না। ওই দাদা এবার কিছু কি সংগঠন লাগি আপনার গীতা কয় ইয়ে করে রাখছে।
তখন আপনার বিরুদ্ধে অভিযোগ আছে তো মাইরা লাইছেন, আপনি মাইরা লাইছেন।
হ্যাঁ, ওই দাদা ভগবান দেখছে, দাদা ভগবান দেখছে।
মানে আপনি কইতেছেন যে শুধু পেট খারাপ হয়েছে আর কি মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ভগবান দেখছে দাদা, ভগবান একজন আছে।
বাড়িতে কে কে থাকে?
হ্যাঁ, বাড়িতে আমি, আমার ছেলে, আমার স্ত্রী, আর ছেলে
বাড়িতে কে কে থাকে? ছেলে কই?
কোন জায়গাতে আপনাদের বাড়ি?
উদয়
উত্তর ভারতে।
পাশাপাশি লোক আছে দাদা, বাড়ি এই বাসার লোক, এই বাসার লোক আছে।
তন্নি মা, তোর মানি মারা গেছে। আপনি কি মনে করতে আছেন?
অন হে কথা জামাই কইতাছে দুপুরে, আজকে দুপুরে পেট খারাপ হয়েছে,
হুম
কয়েকবার পেট খারাপ হয়েছে, এরপর বলে স্নানও হচ্ছে, ভাতও খাইছে, এরপরে কত কইতেছে, এরপরে জিজামাইরে ফোন করছে আইবার লাগে, আইসে সন্ধ্যার সময় জিজামাই আয় দেখাতে পেট পেট ব্যথা করার পর এরপরে জামাই জিজামাইয়ের সঙ্গে সঙ্গে গাড়ি করে আনছে, রাস্তাতে মনে মারা গেছে।
হুম। এমনি সমস্যা আছে না কিচ্ছু আগে বা পরিবারের সমস্যা, পারিবারিক কোনো সমস্যা নাই?
না, কোনো সমস্যা নাই, না না এমনি কোনো সমস্যা নাই। অন
আর আপনারা কি অভিযোগ আছে?
অন কেমনে মারা গেছে এটা আমরা অভিযোগ আছে, কেমনে এই ভাড়া মানুষ কোনো রোগ টোক না, কেমনে মারা গেছে?
তাহলে তো পোস্টমর্টম করতে হবে।
মরছে তো খবর হসপিটালে কইছে মারা গেছে, এবার সঙ্গে সঙ্গে আমরা বাড়ি ফোন করছে, আমরা দেখি দেওয়ার সুকান্ত নগর বিলোনিয়া বিলোনিয়া
আপনার বাড়ি কোন জায়গায়? আচ্ছা, আমাদের তাহলে তো পোস্টমর্টম করতে হবে। আপনারা কি পোস্টমর্টম করাবেন বডি?
রাস্তা।
হুম, তাহলে তো এমনিই পোস্টমর্টম হইব। মা মারা গেছে, কেমনে মারা গেছে?
কেমনে মারা গেছে? পেটে ব্যথা, পেট ব্যথা।
হ্যাঁ, কবে থেকে?
কালকে রাতের দিকে, কালকে রাতের দিকে
হ্যাঁ, কালকে। তোমার বাবা কইতেছে দুপুরবেলা।
দুপুরবেলা বেশি হয়েছে আর কি।
কারণ কমছি স্যার,
হ্যাঁ, এই লিগে মরে গেছে কেন নাকি? তুমি ভয় পাইতেছো কি লিগা? তুমি সত্য কথা কও।
আমি সত্য কথা কই, আমি সত্য কথাই কই।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? সত্য কথা কইতেছে।
কার কথা কথা স্যার।
সিক্স।
আশা করতে
মারা গেছে।
ওষুধের প্যাকেট দিতে আছে কি ওষুধ আনছে বাড়ি
এরপরে আমরা গরিব মানুষ ইয়ে চাই, হেতারা বুঝে টুজাই এনে এনে।
আপনার বাড়ি সুকান্তনগর?
হ্যাঁ, সুকান্ত আমার বাড়ির লগেই
রাখতে পারবি না বিয়ে টিয়া
হ্যাঁ হ্যাঁ।
মাইয়ার এই বাড়ি।
প্যাকেটিয়া দেখছিস
বিয়ে টিয়ে দিছে। এরপরে অন কয় খবর কয় কয় না মাইয়া তো মারা গেছে।
কিতা লাগা
তো অসুস্থ হইলে তুই কবি না?
হ্যাঁ করিস
তার বউ আগেও দুগো মারি লেছে,
আগে হ্যাঁ দুগা মারছে।
এটা তিন নাম্বার।
হ্যাঁ, একটা উত্তর বিয়ে করছে আর একটা আমাদের এই উত্তর ভারত বিয়ে করছে।
তুই তুই কি মাননি তুই কি এ করে নি এটা তো।
জগরিয়া তো আছে ইয়ে মাটি ভাঙিলে কথা ইয়ে জগরিয়া তো ছেলেও আছে, বউ আছে।